আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের সপ্তম অধ্যায় যোগাযোগে সঠিকভাবে প্রয়োজন প্রকাশ করি এর 5 নম্বর পর্বে আজকে আমরা দেখব 128 পৃষ্ঠার ঘটনা 3 ছকের সমাধান। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? তো আজকে প্রথমে আমরা এই ঘটনা 3 এটা পড়ব, তারপর এর আলোকে হচ্ছে আমরা এই ছকটা পূরণ করব। ঘটনা 3, মনির তার পরিবার বিষয়ে কিছু ব্যক্তিগত কথা শুভর কাছে বলে। পরদিন ক্লাসে এসে মনির দেখে কয়েকজন সহপাঠী তার ওই ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে কথা বলছে। এতে মনির বেশ বিব্রত বোধ করে এবং সে রেগে যায়। টিফিন পিরিয়ডে শুভকে সামনে পেলে সে বলে, আমার ব্যক্তিগত কথা অন্যদের বলে দিয়ে তুমি ঠিক করলে না। মনির কিভাবে শুভকে তার প্রয়োজন পূরণের কথা জানাতে পারে, এটা হচ্ছে প্রশ্ন। এর আলোকে তোমরা এই ছকটা পূরণ করবে। এখানে মনিরের পর্যবেক্ষণ লিখবে, তার অনুভূতি লিখবে, তার প্রয়োজন লিখবে আর প্রয়োজন পূরণের উপায় লিখবে। তো চলো শিক্ষার্থীরা, আমরা এখন 128 পৃষ্ঠার এই ছকটা পূরণ করে ফেলি। ঘটনা 3, মনির যেভাবে শুভকে তার প্রয়োজনের পূরণের কথা জানাতে পারে, প্রয়োজন পূরণ করার উপায়। তো মনিরের পর্যবেক্ষণ হচ্ছে শুভ মনিরের ব্যক্তিগত কথার জন্য অন্য বন্ধুদের বলে দিয়েছে। অনুভূতি হচ্ছে বিব্রত বোধ করে এবং সে রেগে যায়। মনিরের প্রয়োজন, মনির ভেবেছিল শুভ কাউকেই মনিরের ব্যক্তিগত কথা বলবে না। আর এই প্রয়োজন পূরণের উপায় হচ্ছে নিজের পরিবার বিষয়ক ব্যক্তিগত কথা অন্য কাউকে না বলাই উত্তম। তবে মনির যেহেতু বলেই দিয়েছে, সেক্ষেত্রে মনিরের উচিত ছিল শুভকে ভালো করে বলা, যাতে অন্য কাউকে সে এই বিষয়ে কিছু না জানায়, ঠিক আছে? তো এইভাবে আমরা এই ছকটা পূরণ করলাম। আরেকটা ঘটনা আছে, ঘটনা 4, এটা হচ্ছে আমরা আগামী পর্বে পূরণ করে দেবো, মানে 6 নম্বর পর্বে তোমরা এটা সমাধান পেয়ে যাবে। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা সপ্তম অধ্যায় যোগাযোগে সঠিকভাবে প্রয়োজন প্রকাশ করি 128 পৃষ্ঠার ঘটনা 3 ছকের সমাধান। আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।